আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো নিউরোলজিক্যাল কন্ডিশন যেটা আমাদের সবচেয়ে বেশি হয় Bangladesh এ, যেমন পার্কিনসন ডিজিজ এবং অ্যালজাইমার, ডিমেনশিয়া, ডিপ্রেশন। সো আমরা এটা একটা এজের পরে গিয়ে এটা বেশি হয়, যেটা বলে আমরা ফিফটি এজ, সিক্সটি, সেভেন্টি এজের পরে কিন্তু এটা সবচেয়ে বেশি হয়। সো আমরা এই ধরনের কেসগুলোতে আমরা কি করতে পারি? এই ধরনের কেস পার্কিনসন, ডিমেনশিয়া, অ্যালজাইমার বা ডিপ্রেশন যেইটাই বলি না কেন, এই ধরনের নিউরোলজিক্যাল কন্ডিশনের ক্ষেত্রে সবচেয়ে ইফেক্টিভ হলো এক্সারসাইজ। আপনি যে যত বেশি এক্সারসাইজ প্রোটোকলগুলো মেনটেন করতে পারবে সে তত সুস্থ থাকবে। Because of আমরা এটা সবচেয়ে বেশি হয় নিউরোলজিক্যাল because of the ব্রেইনের সেলগুলো ডিজেনারেশন হতে থাকে, সেলগুলো ক্ষয় হতে থাকে। সেলের যত ব্লাড সার্কুলেশন আমরা যত বেশি দিতে পারবো তার ডিজেনারেশন তত কম হবে। সো আমরা এই ধরনের কেসগুলোতে এই জন্য ইন্টারন্যাশনাল, not only Bangladesh বা মেডিকেল সায়েন্স, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড যে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দেওয়া হয় এক্সারসাইজের প্রতি। সো এক্সারসাইজ করলেই কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়বে এবং ওই ব্লাডটাই কিন্তু একমাত্র মেডিকেশন, একমাত্র আমাদের হেলথ কন্ডিশনকে ঠিক করতে পারবে। সো আমরা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব এক্সারসাইজ এবং কী কী এক্সারসাইজগুলো আমরা মেনটেন করব। আমাদের এই যে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট আছে এবং যারা নিউরোলজিক্যাল কন্ডিশন নিয়ে সবচেয়ে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে কাজ করে তারা সবচেয়ে বেশি নলেজেবল। তো আমরা চেষ্টা করব এই ধরনের কেস সম্পর্কে জানবো এবং প্রপার গাইডগুলোকে মেনে চলবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।